আমরা এখন বৃষ্টিতে ভিজতেছি। আমাদের এলাকার আবহাওয়াটা আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর মেঘলা আকাশ, মানে আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে। দাদু ভিডিও করতেছি, বাহ সেই লাগতেছে তো। আপনি মোবাইল ভেজাচ্ছে না, বাহ বিডিআর বিডিআর লাগতেছে, সেনাবাহিনী। বাহ, মাথার এটি হচ্ছে পানি থেকে রক্ষা পাচ্ছে। রুবেল ভাই লাইটে কি বিলাল চাচা চা পান কো। বাহ, বৃষ্টির মধ্যে সবাই ছবি দেখার তো মজাই আলাদা বৃষ্টির মধ্যে। আহ কলা। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের
কি হলো, কাউকে খুঁজছো?
সবাই কাজ করতেছে।
তোমার বাবা ওঠেননি? তুমি চিন্তা করো না, আমি দেখছি। তোমার বাবাকে দেখতে কেমন?
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, তবে পাবো কবে পাবো তোমার নিমন্ত্রণ। আজকে যে কোথায় আছে। অনেক সুন্দর লাগতেছে আকাশটা আজকের। আজকে যে কোথায় আছে। ও বিলাল কাকু কো চা কো, চা দেন দুইটা, চা দেন দুইটা। জমক জুমকা কলা, জুমকা কলা। একটা দোকানে কি কি পরিমাণে শিশুদের খাবার এগুলা।
এই বুকে আছে যত ভালোবাসা। অনেক বৃষ্টি হচ্ছিল, বর্তমানে একটুও বৃষ্টি নেই। তো এ লাইভে এখনো কেউ আসে না নাকি?
কি হয়েছে? তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? বেচারা ছেলেটা ট্রেন মিস করলো মা। বেচারা, আমরা কি করবো বল? তুই এখানে দাঁড়িয়ে থাকিস না, চল আমার সঙ্গে ভেতরে চল, চল।
আসসালামু আলাইকুম। একজন লাইভ দেখতেছে কে, একটু কমেন্টে জানা দিলে ভালো হতো। এই বৃষ্টির মধ্যে আমাদের গ্রামটা দেখাচ্ছে ভালোভাবে। এই যে বৃষ্টি কমছে, আর এখন গাড়ি ঘোড়া চলতেছে রাস্তায়। এখন আবার জীবিকা নির্ভর পেট কি যেন বলে, রুটি রিজিকের সন্ধানে সবাই ঘুরতেছে আবার। আজকে আকাশটার আবহাওয়া অনেক ভালো। পাখি ও অস্থির দেখাচ্ছে ওখানে, সুন্দর। বন্ধুরা কে কে আছেন আপনারা একটু কমেন্টে। আহ ক্যামেরার সামনে পানি পড়তে পড়ছে, ওয়েট, ক্যামেরার মধ্যে বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে আমাদের মনে পড়ে। এখানে এটা হচ্ছে কীটনাশক দোকান। এটা এখানে অনেক কৃষক, আমাদের গ্রামের সব কৃষক এখান থেকে সার বিষ নেয়। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, কে কে দেখতেছেন একটা কমেন্ট করেন। দেখেন এই আবহাওয়াটা অনেক সুন্দর, এই আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। কে কে লাইভ দেখছেন একটু কমেন্টে বললে একটু ভালো হতো।
কিন্তু মৃত্যু তো আমাদের হাতে নেই।
আজ আমি গোল্ডেন স্টার বলছি তো সেটা শুধু ওনার জন্য। আমি ওনাকে মন থেকে শ্রদ্ধা করতাম, তাই তুমিও আমার কাছে খুবই স্নেহের।
বৃষ্টি কমে গেছে, বৃষ্টির জন্য লাইভ করতেছিলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সবাই সেফে থাকবেন।
যদি তুমি ওনাকে সাপোর্ট করো তো।
আল্লাহ হাফেজ।
আমি জানি তোমার অনেক ছেলে জেলের মধ্যে আছে, তোমার প্রয়োজন হলে আমাকে বলবে, আমি ছাড়িয়ে দেবো।
গ্রাম বাংলার এখনো তিনজন লাইভ দেখতেছেন, যদি এখনো বলতেন তাহলে একটু লাইভটা রাখতাম হয়তো।
হ্যাঁ, এখন আমার কালেক্টরের সঙ্গে মিটিং আছে, আমি আসছি। হ্যাঁ, তুমি এখানেই থাকো। হ্যাঁ হ্যাঁ।
আমাদের এলাকার এদের দোকান, বৃষ্টি হলে দোকানপাটে। হ্যাঁ চা দেন।
শোনো মা,
ওই আর বিলাল চা। বাহ
ও আমার ভাই, আজ থেকে আমার সাথেই থাকবে। দাদা, দাদা,
বাহ, বৃষ্টির মধ্যে চা খাইতে মজাই আলাদা।
চল আমার সাথে, বাবাকে প্রণাম কর। ইনি হলেন তোমার বাবার রক্ষিতা এবং তাদের সন্তান কাশি।
যাই হোক, কেন কমেন্ট লেখা যাচ্ছে না নাকি?
গান গান গান। কতটা দেবো?
এক লিটার।
এতে একে কি হবে, দুই নিয়ে নাও না।
টাকা নেই গো।
আরে টাকা নিয়ে ভেবো না, ছোট এক লিটারের বিল দে। তুমি দুই দিলে আমি দেখলাম তো। তোকে এত দেখতে কে বলেছে রে?
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এ আমার স্পেশাল কেস, তো ফুল করে দাও। ফুল করে দিলে আর আসবে না, তুই এসব বুঝবি না, ছোট আছিস এখন। আমায় ভুলে গেছে নাকি? আজকাল আর এদিকে আসো না।
পরশুই তো তোমার কথা মনে পড়ছিল।